সালাম আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমি অবস্থান করতেছি খাগড়াছড়ি জেলা মানিকছড়ি বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন এই মানিকছড়ি বাজারে এখন সকালবেলা প্রচুর পরিমাণে মানুষের উপস্থিতি। বিভিন্ন জায়গা থেকে তাদের হাঁস মুরগির বাজারে আমি অবস্থান করতেছি। এখানে চতুর্পাশে মানুষ বাজার বিভিন্ন হাঁস মুরগি নিয়ে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন জায়গাটা সংকীর্ণ হওয়ার কারণে মানুষ আসলে চলাচল অনেক বাধাবিঘ্ন করতেছে। এখানে প্রচুর পরিমাণে হাঁস মুরগি উঠেছে। আশেপাশে বিভিন্ন জায়গা থেকে মানুষ তাদের নিজস্ব হাঁস মুরগিগুলো নিয়ে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন কাইম ভাইকে দেখতে পাচ্ছেন, আমার পরিচিত ভাই। কেমন আছেন ভাই?
বড় বড় টিউমার হলে টিউমার লাগাই দিবেন, বড় বড় টিউমার
আমরা আসলে মুরগি খুঁজতেছি। আমাদের প্রধান বাজারটা হচ্ছে গুইমারা বাজার।
ওষুধ লাগাইবেন, টিউমার নগদ তাই দিব ইনশাআল্লাহ।
গুইমারা বাজারে এটা পাহাড়ি এলাকায় সহিংসতার কারণে একটু বিঘ্ন ঘটার কারণে এখন বিভিন্ন আশেপাশে বাজারে যাইতে হয়।
এর মেজিবে দাঁত বিপদ গেলে ইয়ে ঠান্ডা গরম বাজে না পারেন, দাঁত দিবা লড় দিবে যন্ত্রণা পেন করে জ্বালা যন্ত্রণা করে, দাঁতের মধ্যে যারা ঠান্ডা গরম বাজে না পারেন, অতিরিক্ত বেশি দাঁতের বেশি ব্যথা যারা এখন লাগাইবেন, এখন এটা এখন লাগাই দিবেন, এটা পাঁচ মিনিটের ভিতরে ব্যথা কেন গরম এটা ওষুধ লাগাইলে হতে পারবে।
তার মধ্যে এখানে আজকে এসেছি এখানে মানিকছড়ি বাজারে। তুলনামূলকভাবে প্রচুর পরিমাণে মুরগি হাঁস উঠেছে এখানে দেখতে পাচ্ছেন আপনারা। এইদিকে প্রচুর পরিমাণে মানুষ, মানুষের উপস্থিতি।
এই ওষুধ লাগাই দিবেন আসলে দুই সেকেন্ড সময়, দুই সেকেন্ড।
এদিকে দেখা যাচ্ছে প্রচুর হাঁস মুরগি উঠেছে।
এইবার এখন আজ পাইয়া চাই এসারে তো নাই, এই শোন আসলে কেন আজার গো, এই ওষুধ লাগাই দিবেন, আসলে দুই সেকেন্ডের ভিতরে কেন আজার গো, ওষুধ না লাগাইলে বুঝতে পারিব না।
আর এ পাশে আমরা এখন ওইদিকে যাচ্ছি, দেখা যাক পছন্দ মতো।
এই শোন আসলে কেন আজার, এই লাগাই দিবেন।
আসলে আমরা যারা অনলাইনে মুরগি সেল করি, মুরগি সেল করি যারা, তারা বাজারে হাঁস মুরগি খুঁজতে অনেক কষ্ট হয়, পছন্দ মতো পাওয়া যায় না। আমরা তো একটু অন্যরকম কালারের বাছাই করা মরগ মুরগি কিনি, ওই কারণে আমাদের কিনতে কষ্ট হয়, বেশি দাম দিয়ে কিনতে হয়। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর মুরগি এখানে, এদিকে এদিকে প্রচুর পরিমাণে হাঁস মুরগি। মানিকছড়ি বাজারে পাহাড়িদের থেকে বাঙালির সংখ্যা বেশি। পাহাড়িদের এলাকা থেকে বাঙালিরা হাঁস মুরগিগুলো নিয়ে আসে, আসার পরে এইসব এলাকায় নিয়ে আসে তারা। এই দেখতে পাচ্ছেন এখানে প্রচুর মুরগি। এ কাকু যাইবা কাকু, ইয়ের বালসন নাকি বড় এখন কি দরে দিবে? এই হলো কষাই, আপনারা দেখতে পাচ্ছেন আমার কষাই কাকু, কষাই কাকু, কষাই কাকু হালার পুতে সবসময় মুরগির দাম বেশি রাখে।
এ ভাইজান, আমি মুরব্বী মানুষ, কষাই কষাই খাগো কষাই।
এই খানকি মাদার চোদরে চিনে রাখেন, এই সোত বারানের উতরে আপনারা চিনে রাখেন মাদার চোদে প্রতি বাজারে প্রচুর পরিমাণে দাম রাখে।
টাকলা।
আচ্ছা যাক, এটা কাকু, কাকু হিসাবে আমরা এখানে মজা করলাম। আহ দেখতে পাচ্ছেন প্রচুর মোটর সাইকেলের উপস্থিতি। আহ এদিকে অনেক হাঁস উঠেছে, মুরগি উঠেছে। এখানে সুন্দর সুন্দর কিছু মুরগি উঠেছে, দেখা যাক কি হয়। আমরা কেনার জন্য চেষ্টা করবো। প্রচুর মুরগির উপস্থিতি দেখতে পাচ্ছেন আপনারা ভিউয়ার। কি অবস্থা কাকু, ভালো আছেন নি? আহ।